বুধবার 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। এলাকার মানুষজনকে মাদকদ্রব্য থেকে দূরে থাকার বার্তা দেওয়ার জন্য এদিন সকালে লালগড় থানার পক্ষ থেকে লালগড় এলাকায় মাদক বিরোধী সচেতনতামূলক পদযাত্রা করা হয়। এদিনের এই পদযাত্রায় অংশগ্রহণ করেন লালগড় কলেজের এনএসএস ডিপার্টমেন্টের পড়ুয়ারা, লালগড় থানার পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ার এবং লালগড় থানা এলাকার বিভিন্ন ক্লাবের সদস্যরা। মূলত লালগড় থানা থেকে পদযাত্রা শুরু হয়ে লালগড় বাজার পরিক্রমা করে পুনরায় লালগড় থানাতেই পদযাত্রা শেষ হয়। এদিনের সচেতনতামূলক পদযাত্রায় নেতৃত্বে ছিলেন লালগড় থানার আইসি স্বরূপ মুখোপাধ্যায় সহ লালগড় থানার অন্যান্য পুলিশ অফিসাররা। এই পদযাত্রার মাধ্যমে লালগড় বাজারে পথ চলতি সাধারণ মানুষকে মাদকদ্রব্য থেকে দূরে থাকার জন্য সচেতন করা হয়। মাদকদ্রব্যের ক্ষতিকারক দিকগুলি তুলে ধরা হয় সাধারণ মানুষের কাছে। লালগড় থানার আইসি স্বরূপ মুখোপাধ্যায় বললেন, আজ 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। মাদকদ্রব্য থেকে সাধারণ মানুষকে দূরে থাকার বার্তা দেওয়ার জন্য আজ লালগড় থানার পক্ষ থেকে লালগড় বাজার এলাকায় সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয়েছে। পদযাত্রার পাশাপাশি পথ চলতি সাধারণ মানুষকে মাদকদ্রব্য থেকে দূরে থাকার জন্য সচেতন করা হচ্ছে।
আজকে মাদকবিরোধী দিবস, এই হিসেবে আমাদের লালগড় থানার পক্ষ থেকে আমরা একটা সচেতনতামূলক এখানে অনুষ্ঠান করছি, পদযাত্রা করছি, লোককে সচেতন করছি মদ মাদক যাতে এর থেকে দূর থাকে। আর এর সঙ্গে আমরা একটা ক্রিকেট টুর্নামেন্টও, মানে ফ্রেন্ডলি একটা ম্যাচেরও আয়োজন করেছি, যে যাতে মানুষকে এই দিশা দেখাতে পারি যে মদ বা নেশামুক্ত হয়ে খেলা এবং শরীরচর্চার দিকে মানুষ আরও উৎসাহী হয় এবং সেদিকে যায়, সেটা একটা দিশা দেখানোর জন্য আমরা এটা করছি।
বলছি, বিভিন্ন জায়গায় আজকের দিনে যে র্যালিগুলি হয় সেখানে কেবলমাত্র পুলিশ কর্মীদেরকে দেখা যায়, কিন্তু এই এলাকার স্থানীয় ক্লাবের সদস্যরা অংশগ্রহণ করেছে। এখান থেকে কি বার্তা দিতে চাইছেন আপনারা?
আমরা পুলিশ, যেটা আমাদের টিমের মধ্যে আছে, আমাদের টিমের মধ্যে পুলিশ এবং অন্যান্য যে সমস্ত প্রতিষ্ঠানও আছে, আমরা সবাইকে উদ্বুদ্ধ করছি এবং আমাদের সমস্ত জায়গা থেকে ক্লাব এবং অন্যান্য জায়গা থেকে যে সাড়া আসছে তাতে আমার মনে হয় যে আগামী দিনে আমাদের যদিও এখানে মাদক বা ড্রাগের কবল অনেক ভালো, সেখানে কিছু নেই, তবুও এখানকার লোক অনেক সুস্থ সবল থাকবে এবং এই জায়গা থেকে দূরে থাকবে।
Dnews, Lalgarh.